আগে যখন বাড়িতে মাংস খেতাম তখন মাংস বলতেই মুরগির মাংস, দেশি মুরগি যেটা সেটাই খাওয়া হতো। কিন্তু পরে যখন পোলট্রি মানে ব্রয়লারটা চলে আসলো তখন কিন্তু ঠিক ওইভাবে কেউ আর দেশি মুরগির মাংসটা খেতে পারি না। দেখা যায় বাড়িতে দুই একটা ফ্যামিলি যাও আগের মতো করে পালে, কিন্তু সেটা তার নিজেদের খাওয়ার জন্যই রাখে, ওইভাবে আর বিক্রি করে না। তবে ঢাকা শহর আসার পরে কিনতে এখন একটু হলেও মাঝে মাঝে বাজারে দেশি মুরগি পাই। তবে এটা সে আগের ওই রকমভাবে গ্রামে যেভাবে পালতো সেভাবে না হলেও তারা এক জায়গায় করে দেশি মুরগিটা পালে সেটাই আবার বিক্রি করে। আজকে সুস্মিতার বাবা গাজীপুর থেকে আসার সময় আমাদের জন্য দুইটা দেশি মুরগি নিয়ে আসলো। বিকালবেলায় সে বাসায় ফোন দিয়ে বলে রাখলো যে আসার সময় সে মাংস নিয়ে আসবে, সব কিছু যেন আমরা রেডি করে রাখি। আমার কথা মতো মা এখানে সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রাখলো। আমিও ওদেরকে সন্ধ্যাবেলায় পড়াটা শেষ করিয়ে সোজা রান্না করতে চলে আসলাম। আমরা যতই ব্রয়লার বা অন্য কোনো পাকিস্তানি মুরগি যেটাই খাই না কেন, দেশি মুরগির স্বাদটা কিন্তু সবসময় অন্যরকম। তো প্রতিদিন যেহেতু মাংসটা মাখিয়ে রান্না করি, তো আজকে ভাবলাম মশলাটাকে আগে কষিয়ে নিয়ে তারপরে রান্না করব। আর মাংসের সাথে আলু বা পেঁপে সবসময় আমার অনেক বেশি পছন্দের, এটা কেন যেন আমার ছেলেরও অনেক পছন্দের। তাই আগে থেকে আলুগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রাখলাম। তেলে জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ ফোড়ন দিয়ে কিছু সময় ভেজে নিয়ে একটু কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে একটুখানি মশলা তুলে রাখলাম। তারপর এখানে এক এক করে সব বাটা মশলাগুলো দিয়ে দিলাম। একটু জল দিয়ে কিছু সময় কষিয়ে নিয়ে গুঁড়া মশলাটাকে দিয়ে আরও কিছু সময় মশলাটাকে কষাবো। মশলাটা যখন কষানো হয়ে যাবে তারপর এখানে আগে থেকে পরিষ্কার করে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসটা ওইখান থেকে পরিষ্কার করে নিয়ে আসছে। বাসায় আনার পর তেমন আর একটা কষ্ট হয় নাই। তবে আমার মুরগির মাংসের চামড়াটা অনেক বেশি পছন্দের। তো বাজার থেকে যখন নিয়ে আসে তখন বলি যে ড্রেসিং করে চামড়াটা সহকারে নিয়ে আসতে। বাসায় আনার পর সেটাকে আমি আরেকটু পরিষ্কার করে নিয়ে তারপর আলাদা করে চামড়াটাকে কেটে নিই। মাংস খাওয়ার সময় মাংস ভাগে পাই বা না পাই, আমি আর আমার ছেলে দুইজনেই চামড়াটাকে নিয়ে ভাগাভাগি করে খাই। এদিকে আবার মা দুপুরবেলায় বলে রাখছিল যে ফ্রিজটা অনেকটা বেশি বরফ হয়ে গেছে, কেন যেন ফ্রিজের দরজা আটকানো যাচ্ছিল না। তো ভাবলাম যে এই সুযোগে ফ্রিজটাকে একটু পরিষ্কার করে নিই। তেমন একটা মাছ মাংস ফ্রিজে নেই, তো মা এখানে ফ্রিজ পরিষ্কার করতেছিল, আমি এখানে রান্না করতেছিলাম। আবার আমি ওদেরকে যেহেতু পড়াইতেছিলাম, মাঝে মাঝে মা এসেও মাংসটাকে নাড়াচাড়া করে যাচ্ছিল। দেশি মুরগির মাংস অনেকটা সময় কষিয়ে সিদ্ধ করে নিয়ে রান্না করলে কিন্তু খেতে অনেকটা বেশি ভালো লাগে। আজকে যেহেতু বাসায় মেহমান ছিল, তো এই জন্য ঝালের পরিমাণটা একটু কম দিলাম, মানে গুঁড়া মরিচটা কম দিয়ে কাঁচামরিচ আর গোলমরিচ বাটাটা বেশি দিছি। মাংসটা যখন কষানো হয়ে গেল তখন সুস্মিতাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি কষানো মাংস খেতে চাও কি না? মানে ওদেরকে দেওয়ার একটাই উদ্দেশ্য যাতে করে ওরা রান্নার পরে তেমন একটা মাংস খেতে চায় না, তাই এখন এই অবস্থায় কষানো মাংসটা দিলাম।
ওরা দুজন তো পেয়ে অনেক বেশি খুশি। তো দুইজন ভাগাভাগি করে এখানে কষানো মাংস খাচ্ছে। মাংসটা কষানো হয়ে গেল। আমি এখানে এখন মাংসতে জল দিয়ে দিব। যেহেতু আগে থেকে সব কিছু ভালো মতো সিদ্ধ হওয়া করাই আছে, তো জলটা বেশি দিব না, সামান্য জল দিয়ে এটাকে কিছু সময় ফুটিয়ে নিয়ে তারপর নামিয়ে নিব। আমি যখন মশলাটা তৈরি করছিলাম তখন একটু যে ফোড়নে দিয়েছিলাম যে মশলাটা, পেঁয়াজ, এলাচ, দারচিনি, শুকনো মরিচ একটুখানি তুলে রাখছিলাম, সেটাকে এখন বেটে তরকারিতে দিয়ে দিলাম। অনেকে হয়তো বা মাংসে গরম মশলা পছন্দ করে না, তবে আমার কাছে মাংস বা বড় কোনো মাছে গরম মশলা না দিলে খেতে একটুও ভালো লাগে না। তো এই তো আমার দেশি মুরগির মাংস রান্না করা শেষ। এখন রাত্রে সবাই মিলে বসে একসাথে ভাত খেয়ে নিব।